হর হর মহাদেব। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে বলবো বিশে আগস্ট দু হাজার চব্বিশ দৈনিক পঞ্জিকা এবং দৈনিক রাশিফল। আজ তিথি থাকবে প্রতিপদ রাত্রি আটটা পঁয়ত্রিশ মিনিটে, নক্ষত্র থাকবে শতভিষা, করণ বালক, পক্ষ কৃষ্ণ, যোগ অতিগণ্ড, দিন মঙ্গলবার। সূর্যোদয় হবে সকাল পাঁচটা তেপ্পান্ন মিনিটে, চন্দ্রোদয় হবে সন্ধ্যা সাতটা চৌত্রিশ মিনিটে, চন্দ্র রাশি থাকবে কুম্ভ, সূর্যাস্ত হবে সন্ধ্যা ছটা পঞ্চান্ন মিনিটে, চন্দ্রাস্ত হবে সন্ধ্যা ছটা দশ মিনিটে। ঋতু বর্ষা, বিক্রম সম্বত দু হাজার একাশি মাস ভাদ্র। অভিজিৎ মুহূর্ত আজকে থাকবে সকাল এগারোটা আটান্ন মিনিট থেকে দুপুর বারোটা পঞ্চাশ মিনিট পর্যন্ত। অশুভ সময় থাকবে সকাল আটটা উনতিরিশ মিনিট থেকে সকাল নটা একুশ মিনিট পর্যন্ত। রাহুকাল থাকবে দুপুর তিনটা উনচল্লিশ মিনিট থেকে বিকেল পাঁচটা সতেরো মিনিট পর্যন্ত। আজকের জন্য উত্তর দিকে যাত্রা শুভ নয়। এবার বলবো মেষ রাশির রাশিফল। জয় উদযাপন আপনাকে প্রচুর আনন্দ আজকে দেবে। আনন্দ উপভোগের জন্য বন্ধু বান্ধবদের সাথে আপনি খুশিটা ভাগ করে নিতে পারেন। বিনিয়োগের যে স্কিমগুলি আপনার কাছে আকর্ষণীয় লাগছে সেগুলি আরেকবার খুঁটিয়ে দেখুন। কথা দেবার আগে বিশেষজ্ঞদের পরামর্শ নিন। বিতর্ক এবং মুখোমুখি সংঘাত এবং অন্যদের মধ্যে অহেতুক দোষ খোঁজা এড়িয়ে চলুন। আজকে আপনার জন্য পরিবেশ প্রেমময় হয়ে উঠবে। শুধুমাত্র চারপাশে তাকান, সব কিছু গোলাপি হয়ে উঠবে। প্রেমে সবসময় গভীর ভাবপূর্ণ হয় বন্ধুরা। আজকে আপনি এই অভিজ্ঞতাটা লাভও করবেন। আজকে ভাষার আদান প্রদান আপনার শক্তি হবে। আপনার পার্টনারের সঙ্গে আপনার সম্পর্কটা আজকে একটু চাপের থাকতে পারে, এর মধ্যে গুরুতর বিরোধও হতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা আট। প্রতিকার স্বরূপ কোনো গোল ব্রোঞ্জের টুকরো সবুজ কাপড়ে মুড়ে সেটা পকেটে রাখলে আর্থিক দিকটা আপনাদের ভালো থাকবে। বৃষরাশি, গর্ভবতী মহিলাদের বিশেষ যত্নের প্রয়োজন। তাড়াহুড়ো করে কোনো কিছু কিনতে যাওয়ার আগে আপনার কাছে যা অর্থ রয়েছে তারই ব্যবহার করুন। পরিবার বা ঘনিষ্ঠ বন্ধুদের সাথে জমায়েতের ফলে দিনটা সেরা হয়ে উঠবে। প্রত্যেক দিন প্রেমে পড়ার প্রবণতাকে পাল্টাতে হবে। যদি আপনি অনেক দিন ধরে কর্মক্ষেত্রে সংগ্রাম করে থাকেন তাহলে আজকের দিনটি আপনার জন্য ভালো হতে যাচ্ছে। আপনার আকর্ষণীয় বন্ধুত্বসুলভ ব্যক্তিত্ব হৃদয় জয় করে নেবে। আজকে আপনি এবং আপনার পার্টনার বিছানায় আহত হতে পারেন, তাই দুজনেই দুজনের প্রতি কোমল হন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা সাত। প্রতিকারস্বরূপ প্রবাহিত জলে হলুদ নিক্ষেপ করলে স্বাস্থ্য আপনাদের ভালো থাকবে। মিথুন রাশি, আপনার মনের মধ্যে ইতিবাচক চিন্তা আনুন। অবিচ্ছিন্ন অর্থের প্রবাহ সারাদিন থাকবে। আজকে ধন জড়ো করতে আপনার একটু অসুবিধা হতে পারে। নাতি নাতনিরা প্রাচুর্যপূর্ণ খুশির উৎস হবে। আজকে আপনার প্রেমকে কেউ আলাদা করতে পারবে না। দৃঢ় পদক্ষেপ এবং সিদ্ধান্ত সহায়ক ফলাফল আনবে। সীমাহীন সৃজনশীলতা এবং উদ্যম আরেকটি লাভজনক দিনের দিকে আপনাকে এগিয়ে নিয়ে যাবে। আজকে আপনার স্ত্রী আপনার জন্য দেবদূতে পরিণত হবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। প্রতিকার স্বরূপ কখনো কোনো গর্ভবতী মহিলাদের অনিষ্ট করবেন না, এর ফলে আপনার কিন্তু আর্থিক দিকটা খারাপ হয়ে যেতে পারে। কর্কট রাশি, জীবনকে উপভোগ করার চাহিদা আপনার কতটা সেটা দেখে নিন। যোগ ব্যায়ামের সাহায্য নিন। আজকে আপনার নেশা জাতীয় থেকে দ্রব্য থেকে দূরে থাকা উচিত।
আজকে আপনার স্ত্রীর সাথে ভালো বোঝাপড়া ঘরে সুখ শান্তি সমৃদ্ধি আনবে। প্রেম জীবনটা আজকে একটু জটিলতা থাকতে পারে। অন্যরা আপনার সময়ের আজকে অত্যাধিক চাহিদা করতে পারে। আজকে আপনার দ্বারা খালি সময় এমন কোনো কাজ করানোর হবে যার দ্বারা যেটার কথা আপনি অনেকবার ভেবেছেন কিন্তু করতে সক্ষম হননি। আজকে আপনার পার্টনার শক্তি এবং প্রেমে পরিপূর্ণ থাকবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা নয়। প্রতিকার স্বরূপ আপনার ক্রয় ক্ষমতা অনুসারে সোনা কিনে ধারণ করলে আর্থিক দিকটা আপনাদের ভালো থাকবে। সিংহ রাশি, কফি ছাড়ুন, বিশেষ করে হার্টের রোগীরা। আপনি অতীতে অনেক ব্যয় করেছেন যেটা বর্তমান সময় আপনাকে তার পরিণতির মুখোমুখি হতে পারেন। ফলস্বরূপ আপনার অর্থের অনেক প্রয়োজন হবে কিন্তু লাভ কোনো কিছুই হবে না। বাচ্চাদের সাথে সময় কাটানো খুবই গুরুত্বপূর্ণ হবে। আপনার সেরা আচরণ করা উচিত। যদি আপনি কোনো নতুন ব্যবসায়িক অংশীদারিত্বের কথা বিবেচনা করেন তাহলে কোনো দায়িত্ব নেবার আগে সব তথ্য হাতে পেয়েছেন কিনা সেটা দেখে নিন। আজকে আপনি আপনার জীবনসাথীর সাথে সময় কাটানো এবং তাকে কোথাও ঘুরতে নিয়ে যাওয়ার পরিকল্পনা করবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা সাত। প্রতিকার স্বরূপ ভগবান বিষ্ণু বা দেবী দুর্গার মন্দিরে ব্রোঞ্জের পাত্র দান করলে স্বাস্থ্য আপনাদের ভালো থাকবে। কন্যা রাশি, আজকে কল্যাণকর দিন এবং আপনি হয়তো দীর্ঘমেয়াদী অসুস্থতা থেকে মুক্তি লাভ করতে পারবেন। আজকে আপনি ধর্মীয় কর্মে আপনার অর্থ বিনিয়োগ করতে পারেন। কারোর কারোর জন্য পরিবারে নতুন একজনের আগমন উৎসব এবং অনুষ্ঠানের মুহূর্ত আনবে। আজকে আপনার সেরা আচরণ করা প্রয়োজন। ব্যবসায়িক অংশীদারেরা সহায়ক আচরণ করবে এবং অসমাপ্ত কাজ শেষ করবার জন্য আপনারা একসাথে মিলে আজকে কাজ করবেন। এই রাশি জাতক জাতিকারা আজকে লোকেদের সাথে দেখা করার থেকে একা সময় কাটাতে বেশি পছন্দ করবেন। আজকে আপনি ঘর পরিষ্কার করতে সময় কাটাতে পারেন। আপনার স্ত্রী কোনো কিছুর জন্য একটা সমস্যা তৈরি করতে পারে, তিনি যেটা প্রতিবেশীদের কাছ থেকে শুনেছিলেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। প্রতিকার স্বরূপ আর্থিকভাবে দুর্বল লোকজনদেরকে সবুজ বর্ণের কাপড় বিতরণ করলে পরে প্রেম জীবনটা আপনাদের ভালো থাকবে। তুলা রাশি, এমন একটা দিন যেখানে হাসি আপনার মুখে সর্বদা লেগেই থাকবে। অপরিচিতদেরকেও আপনার পরিচিত বলে মনে হবে। আপনার অর্থ কোথায় যাচ্ছে সেদিকে আপনার নজর রাখা দরকার, না হলে আগামী সময় কিন্তু আপনার অর্থের দরকার হবে। আজকে আপনার উচিত অন্যদের প্রয়োজনের প্রতি মনোনিবেশ করা, কিন্তু বাচ্চাদের প্রতি অতিরিক্ত উদারতা দেখাবেন না। প্রেম জীবনটা ভালো দিকে মন নিতে যাচ্ছে। আপনি একটা ভালো সম্পর্কের বিকাশও ঘটাচ্ছেন। আপনি আজকে আপনার মিষ্টি ভালোবাসা জীবনে চমকপ্রদ মশলার উপস্থিতি লক্ষ্য করতে পারবেন। আজকে আপনি অযথা জটিলতা থেকে দূরে গিয়ে কোনো মন্দির, গুরুদ্বারা বা কোনো ধর্মস্থানে গিয়ে খালি সময় কাটাতে পারেন। বিবাহ আজকের তুলনায় এত চমৎকার হয়নি, এটা আপনার মনে হবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা আর প্রতিকারস্বরূপ সহজ গার্হস্থ্য জীবন কাটাতে লালচে বাদামি পিঁপড়েকে মিষ্টি জাতীয় খাবার খাওয়ান। বৃশ্চিক রাশি, আপনার মন ভালো জিনিসের প্রতি আগ্রহী হবে। আজকে আপনি একটি সত্যটি বুঝতে পারবেন। বিনিয়োগ আপনার জন্য খুবই উপকারী হয়। কোনো ধর্মীয় স্থানে বা আত্মীয়ের কাছে যাওয়া আজকে সম্ভব। প্রেমের জন্য আজকে দিনটি যথেষ্ট জটিল। আজকে কর্মক্ষেত্রে আপনার কোনো পুরনো কাজের প্রশংসা হবে। আপনার পারফরমেন্সটি দেখে আপনি হয়তো পদোন্নতি পাবেন। ব্যবসায়ীরা আজকে তাদের ব্যবসার সম্প্রসারণ সম্পর্কে অভিজ্ঞ ব্যক্তিদের কাছ থেকে দরকারি পরামর্শ নিতে পারেন।
ভ্রমণ এবং করা আনন্দদায়ক এবং অত্যন্ত লাভজনক হবে। যদি আপনি আপনার পার্টনারের স্বাস্থ্যের কারণে আপনার সাক্ষাতের পরিকল্পনা আজকে কারোর সাথে ভেস্তে যায়, আপনারা একসাথে সময় কাটাবার জন্য আরও ভালো সময় পাবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা এক। প্রতিকারস্বরূপ প্রেমের জীবনকে ভালো করবার জন্য মা দুর্গার কবচ পাঠ করুন। ধনুরাশি, আজকে আপনি আশা জাদুমন্ত্রের কবলে থাকবেন। যারা ক্ষুদ্রতর ব্যবসার পরিচালনা করছেন তারা আজকে তাদের বন্ধ হয়ে যাওয়া ব্যক্তিদের কাছ থেকে কোনো পরামর্শ নিতে পারেন, যেটা তাদেরকে আর্থিকভাবে লাভবানও করবে। প্রেম, সহচর্য এবং বন্ধন বৃদ্ধি পাচ্ছে। আপনার জন্য পরিবেশ প্রেমময় হয়ে উঠবে। আজকে আপনার মনে ক্রিয়া করা নতুন টাকা রোজগারের ধান্দাগুলি সুযোগ নিন। আজকে আপনি অফিস থেকে ঘরে আসার পরে আপনার মন পছন্দের কাজ করবেন। আজকে তাতে আপনি শান্তিও পাবেন। আজকে আপনার মনে হবে আপনি বিশ্বের সব থেকে ধনী ব্যক্তি, কারণ আপনার পার্টনার আজকে আপনার সাথে এরকমই আচরণ করবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা সাত। প্রতিকারস্বরূপ যারা জামা কাপড় আয়রন করে এমন কোনো ব্যক্তি বা ধোবিকে কাঁচা কয়লা দান করলে প্রেমের জীবনটা আপনাদের খুব ভালো থাকবে। মকর রাশি, আপনার স্ত্রীর সাথে পারিবারিক সমস্যা ভাগ করে নিন। নিজেদেরকে প্রেমপূর্ণ যত্নশীল দম্পতি হিসাবে পুনর্নিশ্চিত এবং আবিষ্কার করতে একে অপরের জন্য কিছু সময় বের করুন। আপনার বাচ্চারাও ঘরে আনন্দ এবং শান্তি স্পন্দন অনুভব করবে। কেবল বিচক্ষণ বিনিয়োগই পরিশোধ আনবে। সুতরাং আপনি আপনার কষ্টে অর্জিত টাকা পয়সা কোথায় লাগাচ্ছেন সে বিষয়ে নিশ্চিত হন। পড়াশোনার পরিবর্তে বাইরের কাজকর্মে অত্যাধিক জড়িত থাকা আপনার অভিভাবকদের রাগকে আজকে ডেকে নিয়ে আসতে পারে। আপনার বাবা মাকে খুশি করতে দুইয়ের মধ্যে সমতা বজায় রাখুন। কোনো আকস্মিক বার্তা আপনাকে মিষ্টি স্বপ্ন দেখাবে। যদি আপনি ভাবেন যে অন্যদের সহায়তা ছাড়াই আপনি জরুরি কাজকর্ম সামলাতে পারবেন, তাহলে আপনি ভুল করছেন। আপনি পুরনো দিনে কর্মক্ষেত্রে কোনো কাজ অসম্পূর্ণ রাখলে আজকে তার খেসারত আপনাকে দিতে হতে পারে। আজকে আপনার ফাঁকা সময় অফিসের কাজ পূরণ করতে করতেই লেগে যাবে। আজকে বিবাহিত জীবনটা আপনাদের ভালো কাটবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা সাত। প্রতিকার স্বরূপ ঘন ঘন হলুদ রঙের পোশাক পরলে পরে কর্মজীবনটা আপনাদের ভালো থাকবে। কুম্ভ রাশি, যদি আপনি যথেষ্ট বিশ্রাম না নেন তাহলে ক্লান্তি বোধ হতে পারে। যদি আপনি একটু বাড়তি টাকা পয়সা উপার্জনের উপায় খুঁজছেন তাহলে নিরাপদ আর্থিক পরিকল্পনাগুলিতে বিনিয়োগ করুন। একটা খুশি প্রাণোচ্ছল স্নেহশীল মেজাজে আপনার মিশুকে স্বভাব আপনার চারপাশে যারা আছে তাদেরকে খুশি এবং আনন্দ এনে দেবে। আপনার সবসময়ের ভালোবাসা আপনার প্রিয়জনের জন্য ফাল্গুনের ধারার মতো প্রবাহিত হবে। আপনার আত্মবিশ্বাস বাড়ছে, অগ্রগতি স্পষ্ট হয়ে উঠেছে। আজকে আপনি আপনার কোনো বন্ধুর সাথে সময় কাটাতে পারেন আর তার সাথে আপনাকে নেশা থেকে বাঁচতে হবে। আজকে বিবাহিত জীবনটা আপনাদের ভালো কাটবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা চার। প্রতিকার স্বরূপ সুন্দর স্বাস্থ্যের জন্য খাবার সময় তামার চামচ, যদি সম্ভব হয় সোনার চামচ ব্যবহার করুন। মীন রাশি, সামঞ্জস্যপূর্ণ ব্যক্তিত্ব তৈরি করুন যাতে ঘৃণাভাবকে দমন করা যায়। আজকে দিনের পরের ভাগে টাকা পয়সার উন্নতি হবে। একটি নতুন পারিবারিক উদ্যোগ শুরু করার পক্ষে দিনটি ভালো।
আজকে আপনার মূল্যবান পুরস্কার হয়তো উপহারও সুন্দর মুহূর্ত আনতে পারবে না, কারণ আপনার প্রেমিক বা প্রেমিকার দ্বারা এটা কিন্তু প্রত্যাখ্যিত হতে পারে। কারো কারোর জন্য আংশিক সময়ে চাকরি লাভের সম্ভাবনা রয়েছে। রাতের সময় আজকে আপনি ঘরের মানুষদের থেকে দূরে গিয়ে ছাদে বা পার্কে হাঁটাহাঁটি করতে পছন্দ করবেন। আজকে আপনার পার্টনারের শরীরটা একটু খারাপ থাকতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা দুই। প্রতিকার স্বরূপ ঝাড়ুদারদেরকে আর্থিকভাবে সাহায্য করলে আপনার আর্থিক জীবন এবং প্রেম জীবন দুটোই ভালো থাকবে।